আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। তো আজকেও রান্না বান্না নিয়ে চলে আসলাম। তো আজকে বেশি তেমন একটা রান্না বান্না করবো না, কারণ রোজার কাজ রয়ে গেছে এই কারণে। তো প্রথমে পাতিলাতে আমি এখানে পেঁয়াজ, তেল, তারপর আদা রসুন দিয়ে ভালো করে এটাকে ভাইজা নিতেছি। ডাটা রান্না করবো, আর ডাটাটা রান্না করব ঝাটকা মাছ দিয়ে। এই ঝাটকা মাছ দিয়ে ডাটাটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো এক এক করে আমি সব ময় মশলা দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে কষাই নিতেছি। সামনে রোজা এসে পড়ছে, এই একদিন দুই দিন বাদেই রোজা, কিন্তু কাজ তো অনেক অনেক প্রচুর, কাজ তো আর কমতি নেই। রোজার মাসে যেমন খাওয়া ইবাদত, তেমন অনেক কাজও থাকে। যারা গৃহিণী তারাই হয়তো বুঝতে পারবে যে কি পরিমাণ কাজটা থাকে। তো এখানে আমি সব ময় মশলা দিয়ে কষা নিতেছি। আর আজকে ডাটা দিয়ে রান্না করব, ঝাটকা দিয়ে রান্না করব, আর রান্না করবো আপনার ভাইয়ের জন্য আলু ভাজি করবো। তো এই যেখানে ভালো করে আমি ঝাটকা মাছটা ধুয়ে রাখছি। তো এদিকে ডাটাটা হালকা ভাপ দিয়ে নিছি, সাথে আলু দিয়েছি দুইটা। তো এই যে মশলাটাকে ভালো করে কষায় তারপরে ডাটাগুলো সব ঢেলে দেবো, এখানে কষায় নেব। তারপরে রান্না বান্না শেষ করে তারপরে একটা চাট মশলা তৈরি করব। এই কারণে আজকাল তেমন বেশি রান্না বান্না করবো না, কারণ এক্সট্রা অনেক অনেক কাজ থাকে। সে কাজ রান্না বান্না বেশি করলে এক্সট্রা কাজগুলো মানে করা হয়ে ওঠে না, অনেক ক্লান্ত লাগে, অনেক মানে টায়ার্ড হয়ে যায়। তো এই কারণে আজকে রান্না বান্নাটা কমই করবো। তো এই যে এখানে ডাটা নিচ্ছি, আর ডাটা তরকারিটা এভাবে রান্না করলে অনেক সময় খেতে ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ঝাটকা মাছ দিয়ে। আমার কাছে কেননা জানি না ডাটা তরকারিটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু আজকে যে তরকারিটা রান্না করছিলাম সে তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। মানে অনেক আমি রান্না করছি বলে না, কিন্তু হয়তো ইলিশ মাছ কিংবা একটা গ্রানালা মাছ দেখে এত মজা হয়েছে, তারপরেও জানি না কি কারণে এত মজা হয়েছে। আর কি আমার মুখে ভালো লাগছে। সচরাচর সবসময় ডাটা রান্না করি, আমার শ্বশুর শাশুড়িরা খায়, আমি অতটা খাই না, পছন্দ করি না। তারপরে এই তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর মাছটা আমি কাঁচা দিয়েছিলাম, মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখায় রাখছিলাম, তারপরে মাছটা দিয়ে দিছি। তো এই মাছটা একটু কাঁটাযুক্ত মাছ হলেও কিন্তু খেতে অনেক স্বাদ। অনেকে বলে না যে মাছে কাঁটা বেশি সে মাছটা স্বাদও বেশি, এরকম আর কি। তো এখানে ডাটাটা রান্না শেষ করে তারপরে চাট মশলাটা তৈরি করব, তারপরে আপনাদের ভাইয়ার জন্য আলু ভাজি করব। আগে রান্নাটা শেষ করে নেই। তো এখানে বলক আশায় রয়েছি, বলক আসলে তারপরে ধনিয়া পাতা টাতা দিয়ে দিব। তো এই যে এদিকে ভালো করে বলক এসে পড়ছে, এখন বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে হয় কি একটু গ্রানটা সুন্দর গ্রান আসে, খেতেও ভালো লাগে। তো এই তো তরকারিটা প্রায় শেষ পর্যায়ে। তারপরে এখন আমি একটু নামায় নেবো, নামায় আপনাদের ভাইয়ের জন্য আলু ভাজি বসায় দিব। সে আবার এই নানান নানান তরকারি খায় না, তার খাওয়ার আবার অনেক বাছ বিচার আছে। আর এদিকে এই যে আলু কাইটা আমি ঝুড়ি করে রাখছি, তার জন্য এখন আলু ভাজিটা বসায় দিলাম। এখন আলু ভাজিটা বসায় দেওয়া চিন্তা ভাবনা করতেছি আজকে একটু আলু ভাজিটা নিলে সাদা আলু ভাজি করি। আর আমি অনেক সময় আলু ভাজি করলে সাদা সাদা আলু ভাজিও করি, আবার অনেক সময় হলুদও ব্যবহার করি। তো দুইটা কাঁচামরিচ ভাইঙ্গা দিয়ে দিলাম হালকা ঝালের জন্য। তো আলু ভাজি শেষ করে তারপরে আমি যে চাট মশলাটা রোজা রমজানের জন্য, আলুর চপের জন্য, তারপরে বুট ছোলা বুটের জন্য যে তৈরি করবো, এই যে সেটা ভাইজা নিছি, সব টাইলা নিছি। এখানে ছিল ধনিয়া গুঁড়া, এখানে ছিল পাঁচফোড়ন, এখানে ছিল সব তেজপাতা, গরম মশলা, তারপরে দারচিনি, এলাচ, এগুলো সব ছিল। তারপরে ছিল আপনার জিরা, অনেক কিছু ছিল। তো এই যে এখানে আমি সব ব্লেন্ড করে নিতেছি। আর এটা দিয়ে আলুর চপ তৈরি করলে, তারপরে আপনার এই যে বোড়াতে দিলে, আবার ইয়াতে দিলে অনেক খেতে ভালো লাগে, বুট ডাবলিতে দিলে।
অনেক মজা হয়। তো প্রতি বছরই আমি এটা করি, এটা প্রতি বছরের কাজই। তো এখন এই যে এটা করে নিলাম, ব্লেন্ড করে নিলাম, এটা সব শুকনা টাইলা তারপরে আমি ভাইজা তারপরে এখানে সব ব্লেন্ড করে নিলাম। তো এভাবে প্রতি বছরই করি। এখানে আমার শুকনো মরিচ দেওয়া বাকি ছিল, তো শুকনো মরিচটা আমি শেষে দেবো, না হলে এই যে একটু লাড়াচাড়া করতে করতে দেখা যায় কি যে হাতটা চেহারা টেহারা জ্বলে বাতাসের সাথে লাইগা আসলে। তো এই যে এখানে অনেকগুলো করছি। আর আমি যখন কাজ করি তখন সাথে সাথে আমার একটা সৈন্য সেপাহী তো পিছে পিছে ঘুরঘুর করে, সে তো আপনারা জানেন কে, সে হচ্ছে আমার ছেলে। তো এই যে শুকনা মরিচও নিয়ে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। তো এই যে শুকনা মরিচও করা শেষ, এখন সব একসাথে মিশিয়ে নেবো। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।